অপারেশন থিয়েটারে অচেতন এক প্রসূতির মায়ের সঙ্গে টিকটক ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়ে দিয়েছেন এক নার্স। অপারেশনের রোগীর রক্তাক্ত অবস্থাও উঠে আসে সেই ভিডিওতে, যা ছড়িয়ে পড়ার পর থেকে সমালোচনার ঝড় বইছে। কোথায় ঘটল এমন ঘটনা, আসল রহস্যই বা কি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অপারেশন থিয়েটারে অচেতন এক প্রসূতি মায়ের সঙ্গে টিকটক ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়ে দিয়েছে এক নার্স। অপারেশনের রোগী রক্তাক্ত অবস্থায় উঠে আসে সেই ভিডিওতে, যা ছড়িয়ে পড়ার পর থেকে সমালোচনার ঝড় বইছে। ওই নার্সের শাস্তির দাবিও তুলেছে অনেকে। নড়াইলের লোহাগড়ায় পৌর শহরের জয়পুর মোড়ে Pratyasha clinic nurse Priya TikTok video করে ফেসবুক পোস্ট দেন। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে তা আলোচনায় আসে। মিনারুল ইসলাম সজল নামে এক ব্যক্তি ওই ভিডিওটিতে মন্তব্য করেন, প্রথমত তাকে এই পেশা থেকে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে, দ্বিতীয়ত তাকে অন্যের শরীর মা বোনের সম্মান নষ্ট হওয়ার জন্য আইনের আওতায় আনতে হবে, তৃতীয়ত তাকে সহ ওই নার্সিং হোম মালিককেও আইনের বিচারের আওতায় আনতে হবে। অভিযোগের বিষয় জানতে অভিযুক্ত প্রিয়ার সঙ্গে সাংবাদিকরা যোগাযোগ করলে তিনি নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান এবং ছড়িয়ে পড়া ভিডিওর জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি আরও জানান, বিষয়টি এমনভাবে ঘটে যাবে তিনি বুঝতে পারেননি। লোহাগড়া উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু হাসনাত বলেন, অপারেশন থিয়েটারে কোনো কর্মকর্তা কর্মকাণ্ড প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, আর সেখানে মুমূর্ষু রোগীকে অপারেশন থিয়েটারে বিছানায় রেখে টিকটক করা সীমাহীন অপরাধ। এ বিষয়ে আমি আইনগত পদক্ষেপ নেব। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.